Hello and welcome to LOPAMUDRA SINHA YouTube channel. Hello friends, বলো কেমন আছো তোমরা? জানি সবাই খুব ভালো আছো। দেখো, ভালো থাকাটা কিন্তু পুরোটাই আপেক্ষিক। তুমি যদি নিজে মনে করো যে তুমি ভালো আছো, তাহলে অবভিয়াসলি তুমি ভালো আছো। চারপাশে যত বিপর্যয়ই আসুক না কেন তুমি হাসি মুখে সেটা সামাল দিতে পারবে। এই ব্রতটা নিয়েই তো আমাদের এগিয়ে যেতে হবে। আর এগিয়ে যেতে গেলে, ভালো থাকতে গেলে একটা মোক্ষম জিনিস কি বলতো, দেখি কে বলতে পারো? আমি বলার আগে তোমরা যদি গেস করে থাকো তাহলে কমেন্টে সেটা লিখে জানাবে। হ্যাঁ, যারা মনে করছো ভালো খাওয়া দাওয়া মানুষের মনকে ভালো রাখতে পারে, তারা একদম ঠিক ধরেছো। আর আজকেও আমি একটা উম খাবারের ব্যাপারেই এই ভিডিওটা বানাচ্ছি। আর এই ভিডিওটাতে আমি যে খাবারটা বানাবো সেটা মোটেই অচেনা খাবার না, খুব মানে একদম জানা খাবার, মানে চলতি খাবার, রাস্তায় বেরিয়ে সবাই খুব খায়। কিন্তু সেই খাবারটা বাড়িতে কিভাবে চটজলদি আমি বানাচ্ছি সেইটা দেখবে। রেসিপি তোমরা সকলেই প্রায় জানো, কিন্তু তবু আজকে আমার সঙ্গে দেখো আমি সেটা আমার মায়ের হেসেলে এসে কেমন ভাবে বানাই আর সেই সঙ্গে খাইয়ে দেখাবো। উম খেয়ে কি বলে সবাই যে টেস্টটা ভালো হলো না ফেল করলাম। উইশ মি লাক। চলো যাই হেসেলে, বানাবো egg roll. চলে এসেছি হেসেলে সরাসরি, আর এখানে রয়েছে আমার আজকে egg roll বানানোর সমস্ত উপকরণ। এই যে ময়দার লেচি, আমি যে আটা ময়দা মাখতে পারি সেটা তোমরা কিন্তু আগেই দেখে নিয়েছো, তাই আলাদা করে আর এটা মেখে দেখালাম না। লেচিটা ভালো করে ময়ান দিয়ে তৈরি করা রয়েছে। আর egg roll যখন তখন ডিম তো লাগবেই, চারটে রোল বানাবো তাই চারটে ডিম নিয়েছি। তার সঙ্গে পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। আর নুনটা তো লাগবেই, সেটা তো স্বাদ অনুযায়ী তোমরা ডিম ফেটানোর সময় দিয়ে দেবে। ময়ানেও কিন্তু নুন ছিল। আর তেল, সর্ষের তেল ইউজ করছি, কিন্তু তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো। শরীরের ওই স্বাস্থ্যের দিকটা একটু মাথায় রাখলে তেলটা যতটা হালকা ব্যবহার করা যায়। আর আমি টমেটো সস আর চিলি সস দিয়ে খাবো, তাই এ দুটোও রাখলাম। প্রথমে যেটা করতে হবে, আমাদের এই লেচিগুলো থেকে পরোটাটা বেলে নিতে হবে। চাটুটা গরম হয়ে গেছে, এবার এগুলোকে আগে রুটির মতন করে সেকে নেব।
রুটিগুলো সেঁকা হয়ে গেছে, নামিয়ে নিলাম। গ্যাসটাকে একটু কমিয়ে রাখলাম, তার কারণ এবার ডিমটা ফেটিয়ে দিতে হবে।
চাইলে তোমরা দুটো করে ডিম ব্যবহার করতেই পারো, না হলে প্রত্যেকটা এগরোলের জন্য একটা করে ডিম ফেটিয়ে নিতে হবে। এই যে যেমন আমি এই ডিমটা ফেটিয়ে নিলাম।
চাটুটা তো গরমই আছে, এইটার মধ্যে ডিমটা দিয়ে দেবো। আর ডিমটা দিয়ে যেটা করব, একটা রুটি ওর উপর বসিয়ে দেবো। এবার এর উপরে একটু তেল দিয়ে দেবো। এই তেলের পরিমাণটা কিন্তু তোমরা নিজেরা যতটুকু তেল কনজিউম করতে চাও ঠিক ততটুকুই দেবে। আমি এতটা দিলাম, দেখেছ? আহা, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এগ রোলের ওই পরোটা এবং ডিমের পাটটা কমপ্লিট। এবার রোলটা জাস্ট বানাতে হবে। আমি যেটা করব সেটা হলো এই যে পেঁয়াজ নিয়ে নেবো কুচোনো, তার সঙ্গে শসা কুচোনো, তার সঙ্গে টমেটো কুচি আর লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা নিজেদের আন্দাজ মতন নেবে। তার সঙ্গে একটু চিলি সস, এটা অল্প দিলাম যেহেতু কাঁচা লঙ্কা আছে। আর তার সঙ্গে মেনলি যেটা দেব, আমি যেটা বেশি ভালোবাসি সেটা হলো টমেটো সস। এইটা ভালো করে মিক্স করে নেব। মিক্সিংটা হয়ে গেছে। এবার আমি যেটা করব, এটা নিয়ে এর মধ্যে জাস্ট এইগুলোকে সাজিয়ে দেবো, দিয়ে আর কিছুই না, এটাকে রোল বানিয়ে নেব। এরকম করেই আমি এই চারটে রোলই বানিয়ে নিই, আর তারপর ডাইনিং টেবিলে গিয়ে মাকে খেতে বলি, দেখি খেতে পারে কিনা। ইয়ে, আমাদের কিন্তু সন্ধ্যেবেলার egg roll টিফিন একদম ডান। দেখতে কিন্তু ভাই দোকানের মতন হয়েছে, বললে হবে না যে উল্টো পাল্টা। এবার খেতে কেমন হয় আশা করি খারাপ হবে না, ভালোই হবে। চলো নিয়ে নাও।
হাতে কেন?
ও তোমাকে প্লেট দিতে হবে? আমি তো এখান থেকে তুলে খেয়ে নেবো। দাঁড়াও, এ নাও।
Thank you.
Welcome. এবার আমিও নিই।
অমিতকে দে।
হ্যাঁ দেবো, ও ক্যামেরাটা ওই হাতে নেবে কি করে, আমরা খাই আগে তারপর ও পাবে। না উম জান্নাত,
দোকানের থেকেও ভালো হয়েছে।
হ্যাঁ বলছে দোকানের থেকেও ভালো হয়েছে। এটা কি সামনে ক্যামেরার সামনে বলছো?
না না,
টমেটো সসটা একটু বেশি দিয়েছি টেস্টি হওয়ার জন্য।
টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল।
হম, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। হুম হুম আমি রান্নাটা করলাম মেনলি ছেলেকে দেখানোর জন্য। ব্যাঙ্গালোরে থেকে ও কিন্তু এখন নতুন পিজিতে টুকটাক রান্না বান্না করছে। এটা এমন কিছু শক্ত নয়। যদি মনে করে ও পিজিতে যে রুটিটা পায় ডিনারের জন্যে, সেই রুটিটা ওকে ফ্রাইং প্যান দেওয়া আছে, সেখানে জাস্ট ডিম দিয়ে পেঁয়াজ শসা কুচি দিয়ে বানিয়ে খেতেই পারবে। ওদের পিজিতে পুরো সপ্তাহটাই প্রায় ভেজ, একদিন শুধু সানডে নন ভেজ চিকেন দেয়, আদারওয়াইজ কিচ্ছু না, না মাছ না ডিম। এরকম একটা egg roll কি বানাতেও পারবে না বলো তো? তোমরা আমাকে কমেন্টে জানাবে এরকম একটা egg roll বানানো কত সোজা, যে কোনো স্টুডেন্টরাও বানাতে পারে, তাই না?
কেমন লাগলো আমার এই রান্নার ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করছো। আর যারা এখন শুধুমাত্র ভিডিও দেখছো, আমার পরিবারের সদস্য হওনি, মানে চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা চুপ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও, তাহলে আমার যে কোনো ভিডিও হলে তোমার কাছে আগে নোটিফিকেশন যাবে। আজ তাহলে এখানে শেষ করি। একটা রোল ক্যামেরাম্যান পাবে আর একটা মানির জন্য যাবে। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো কন্টেন্টের সঙ্গে। রেডি থেকো সবাই, তাহলে আজকের মতো টাটা।